Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আর আমরা এই মুহূর্তে দেখাবো কাকদ্বীপ, একটা নতুন রাস্তা, গঙ্গাধরপুর নতুন রাস্তা। এখান থেকে আপনাদের যদি দেখাই যে এই মুহূর্তে সকালবেলার আবহাওয়া কেমন ছিল, তার পাশাপাশি যত বেলা বাড়ছে তার সাথে সাথে আবহাওয়া কেমন হয়েছে এখন বর্তমান। অর্থাৎ একদিকে যেন মেঘের লুকোচুরি খেলা চলছে, কোথাও দেখি বৃষ্টি, আবার কোথাও কিন্তু আকাশে রোদ ঝলমলে। অর্থাৎ এই সময় কিন্তু বৃষ্টির সময়, বঙ্গে যেহেতু বৃষ্টি আসার কথা, তবে এই বৃষ্টিতে কতটা উপকার পাবেন মৎস্যজীবীরা, যারা চাষবাস করেন তারাও কতটা উপকার পাবেন, কিন্তু সব মিলিয়ে অর্থাৎ দেখানো এই কারণেই ইতিমধ্যে কিন্তু মেঘ রয়েছে কালো ঘুটঘুটে। আকাশের দিকে যদি ক্যামেরা ঘোরানো হয় আর সেটাই দেখাবো, মেঘ রয়েছে কালো ঘুটঘুটে, অর্থাৎ বুঝতেই পারছেন কালো ঘুটঘুটে মেঘ রয়েছে। আর সরাসরি যেহেতু আমরা সম্প্রচার করছি আপনাদের দেখাই, বৃষ্টি কিন্তু পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, অর্থাৎ সকাল সকাল যে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যে বৃষ্টি যেখানে সেখানে বিচ্ছিন্নভাবে হয়েছে, তবে এই মুহূর্তে যত বেলা বাড়ছে তার পাশাপাশি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু চলছে। আর আমরা সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আজকের সকাল থেকে weather update আমরা এই দুপুরের দিকেই দিচ্ছি। আর আপনাদেরকে বলি, যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু মনে হয় যে বর্ষাকাল বর্ষাকাল, কিন্তু বৃষ্টি যখন চলে যায় আবার ভাবসা একটা গরম থাকে, যে গরমে হুসফুস করতে হয় সাধারণ মানুষকে। কিন্তু আসন্ন রথযাত্রা কিন্তু আর কয়েকটি দিন পরে, অর্থাৎ এই রথযাত্রা যখনই হয় তখন কিন্তু ধুমধাম করে রথযাত্রা হয়। আর রথযাত্রার আগেই দেখেন, এই দেখেছেন কাঁঠালের গাড়ি, দেখতে পাচ্ছেন এগুলো কাঁঠালের গাড়ি, অর্থাৎ রথযাত্রার আগেই কিন্তু কাঁঠালের গাড়ি ঢুকেছে এই সমস্ত এলাকায়, অর্থাৎ কাঁঠাল কিন্তু সমস্ত জায়গায় চলে যাবে। আর সেই ছবিটা দেখে বুঝতে পারছেন লরি লরি কাঁঠাল চলে আসছে। আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরেছি। আপনাকে বলে আপনাদের বলেছিলাম যে রোদের অর্থাৎ মেঘের যে লুকোচুরি, অর্থাৎ কিন্তু এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি ঠিকই হচ্ছে, তার পাশাপাশি কিন্তু রোদটাও দেখুন, অর্থাৎ একদিকে রোদ একদিকে বৃষ্টি। এই ওয়েদারকে আপনারা কি বলবেন? লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন যে বৃষ্টি যখন হয় তখন আবার রোদের যে এই খেলা, যে ঋতু যে পরিবর্তন, জলবায়ুর জলবায়ুর যে পরিবর্তন হয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই গেল। কেন জলবায়ু পরিবর্তনের ফলে এইরকম একটা পরিস্থিতি কিন্তু দেখা যায়, কারণ একদিকে যেমন রোদ ঝলমল করছে, অন্যদিকে আবার এই রোদেরই ভেতরে বৃষ্টি কিন্তু চলছে। সেই ছবিটা সরাসরি আপনাদের দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে একদিকে রোদ একদিকে বৃষ্টি, অর্থাৎ সব মিলিয়ে অর্থাৎ ওয়েদার কেমন এই মুহূর্তে, অর্থাৎ যত বেলা বাড়ছে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যখনই দেখতেই পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি, কখনো কালো ঘুটঘুটে মেঘ, কোথাও বৃষ্টি, কোথাও রোদ, আর সব মিলিয়ে যে এই ছবিটা আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে পরিস্থিতিটা একদিক দিয়ে দেখতে গেলে যারা মৎস্যজীবী গভীর সমুদ্রে মাছ ধরতে যান তাদের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি হলে কি হয়, মাছ হয় এমনই একটা শোনা যায়। মৎস্যজীবীরা বলেন যে গভীর সমুদ্রে বেশি করে বৃষ্টি হলে মাছ কিন্তু হয়। তবে এই যে ঝড় বা হাওয়া বাতাস তেমন কিছু নেই, একদিকে রোদ একদিকে বৃষ্টি, অর্থাৎ সব মিলিয়ে ওয়েদার এই মুহূর্তে কেমন সরাসরি আপনাদের সম্প্রচার করলাম, আপনারা দেখছেন। আর আপনাদের একটু ছবিটা দেখাই, এই হচ্ছে কালো ঘুটঘুটে মেঘ, দেখেই বুঝতে পারছেন কি যে কালো ঘুটঘুটে মেঘ।
একদম কালো ঘুটঘুটে হয়ে আছে। অর্থাৎ এদিকে আবার রোদ, এদিকে দেখেছেন রোদ, অর্থাৎ রোদ মেঘ দুটো নিয়ে কেমন। আর আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কি না বা ওয়েদার কেমন রয়েছে নিশ্চয়ই আপনারা জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের এলাকার আশেপাশের খবরগুলো তুলে ধরতে বা আপনাদের কথাগুলো আমরা সম্প্রচার করব। সেই রকম যদি আপনাদের কাছে কোনো খবর থেকে থাকে নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছে পাঠাবেন। আমরা চেষ্টা করব আপনাদের খবরের সত্যতা যাচাই করে সেই খবর পরিবেশন করতে। সবাই ভালো থাকবেন। weather update এই মুহূর্তে কেমন রয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। আর সবাইকে বলবো গ্রামীণ কৃষি শিল্প সমাচারের ফেসবুক রয়েছে, তার পাশাপাশি গ্রামীণ কৃষি শিল্প সমাচার ইউটিউবও রয়েছে, আপনারা ফলো আপ করবেন। যেটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করতে হয় সেটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা দেখবেন প্রতিদিন কম বেশি করে আপনারা আমরা তুলে ধরি বিভিন্ন এলাকার বিভিন্ন খবরাখবর আপনাদের কাছে ঠিক পৌঁছে যাবে। আপনারা দেখতে থাকুন। আর আগামী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের এমন কিছু দেখাবো যেখানে আপনারা ভাববেন যে গ্রামীণ কৃষি শিল্প সমাচার আপনার এলাকার আপনার আশেপাশের খবরগুলি তুলে ধরেছে। সবাই ভালো থাকবেন।